তার এলাকায় নিয়ে সে ট্রিটমেন্ট করে টোরে ওই বিয়া শাদী যা লাগতো সে দিছে এই ডলিয়া পায়। কিন্তু আমাদের দুর্দিনে আমাদের পাশে কেউ নাই, কষ্টটা এই জায়গায়। তবে আমাদের ওই চর উঠাইছে, চরের নেতৃত্ব দিছে বাংলাদেশ কৃষক ফেডারেশন। এখন আমরা অনেকের কাছে যাই, অনেক সহযোগিতা পাই, আমাদের আইনি সহযোগিতা করে এলআরডি ঋণ আমি এখনো শোধ করতে পারবো না, সেটা হলো মেইন কথা। কারণ আমার দুঃখে সুখে আমার পাশে এখন এরা সব কিছু করতেছে। আমার এলআরডিরে মানে এলআরডি ঋণ আমি শোধ করতে পারবো না, নয়তো আমি এই মুহূর্তে মানে বাঁচতাম না। এতদিন আমার মানে পারলে ফাঁসি কাজটা তুলে দিতে পারে। নয়তো আমার মামলাটা, আমার পরিবার মারা গেছে, আমি গেছি মার্ডার মামলা করতে, সেখানে আমারে বলে যে ওর আগের ওয়ারেন্ট আছে, এই ওয়ারেন্টে অ্যারেস্ট করো, ওর মামলা নেওয়া হবে না।
বিএনপি
কথাটা বলছেন উদ্দেশ্য, আমি বিএনপি করি,
বিএনপির নাম দিয়ে মামলা
আমি বিএনপি করি, আমার নামে গায়েবী মামলা হইতে প্রত্যেকটা মামলায় আমার জড়িত করছে। আমি ভূমির রাজনীতি করি, আওয়ামী লীগের ভূমির জমি খাইতে পারে না। আমার ভূমি সেখানে 600 পরিবারের বাড়ি ঘর, আম গাছে আম, কাঁঠাল গাছে কাঁঠাল, পুষ্করির মাছ সব হয়। একটা প্রাইমারি স্কুল সেখানে প্রতিষ্ঠিত করছি, সরকারি করাইছি। স্কুলে চারজন শিক্ষক চাকরি করে, তারা আওয়ামী লীগের লোক, কিন্তু তদবির করতেছে আমাদের ভূমিটা তদবির করে এগুলো চায়া করাইছি। যখন স্কুল বিএনপি করে যায়, তাহলে স্কুল পাস টাস করে দিয়ে গেছে, আওয়ামী লীগ যায় স্কুল, ওই আমাদের টিনের স্কুল ছিল, সেখানে যাই এরা ওই স্কুলে শিক্ষক দিছে, আমার কোনো কথাই শোনে না, তোরা বিএনপি করো।
মামলার টপিকটা বিএনপি।
আর এখন আমার মামলা আপনার সেদিন চার শুনানি গেছে, সপ্তাহ পর সপ্তাহে তারিখ রাখে, যেটা মার্ডার মামলা আমি যেটা করছি সেটা এখন পর্যন্ত তারা শুনানি করে আমল নেয় না, তারিখের পর তারিখ ফেলায়। আর আমি যেটার আসামি সেইটার তারিখ এক সপ্তাহ পর পর ফেলায় জজ। প্রথম বাদীরে ডাকিয়ে আনছে গেল তারিখে,
জোরদার মামলা দেয় সইটা দিয়ে
এই চৌকিদার দিয়ে বাদী বানায় আমার পরিবার মারা গেছে, চৌকিদার দিয়ে বাদী বানাইয়া আমার মামলায় আসামি করে পুলিশ, ওই যে ভূমিদস্যুদের মামলায় টাকায়,
17 লাখ খাইছে।
সেই মামলায় 17 লাখ টাকা এক রাইতে খাইছে আমার ইউনিয়নের আওয়ামী লীগের চেয়ারম্যান সহ। সেই মামলা আমার ফাঁসানো হয় এবং সেখানে যাইয়া সেই চৌকিদার আইসা যখন বলছে যে আমার উকিল যারা করছে, উকিলের চৌকিদারের সাক্ষী জানতে আইয়া বলছে যে বাচ্চু কি মামলা করতে গেছে? বলছে হ্যাঁ বাচ্চু মামলা করতে গেছে, আমি শুনছি স্যার, আমি দেখি নাই। তুমি মামলার বাদী।